আপনার এলাকার খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। রেল সহ রাষ্ট্রায়ত্ত সংস্থার বেসরকারীকরণ, কৃষি বিল, বেকার যুবকদের কর্মসংস্থান এবং অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বৃহস্পতিবার বামেদের ডাকা সারা ভারত সাধারণ ধর্মঘট চলছে। এদিন শিয়ালদাহ দক্ষিণ শাখায় লক্ষ্মীকান্তপুর নামখানা লাইনে দক্ষিণ বারাসাত ও বহড়ু স্টেশন সংলগ্ন এলাকায় বন্ধ সমর্থনকারীরা রেল অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে।
কেন্দ্রীয় বিজেপি বিজেপি সরকার যে এই বেসরকারিকরণ করেছে, রেল, ব্যাংক, বিমা, প্রতিরক্ষা, তৈল খনি, সমস্ত খনিগুলো মানে বেসরকারি পুঁজিপতিদের হাতে, মাল্টিন্যাশনালদের হাতে তুলে দিচ্ছে। সেই জন্যে এবং এই পরিযায়ী শ্রমিকদের রাজ্য সরকার কি কেন্দ্রীয় সরকার তাদের মর্মান্তিক অবস্থা দেখেও কোনো রকম সাহায্য দিচ্ছে না। অসংগঠিত শ্রমিক, স্কিম ওয়ার্কার, বিশেষ করে আশা, আইসিডিএস, ইয়ে মিড ডে মিল, পৌরকর্মী, এদের স্থায়ীকরণ, এছাড়া মূল্যবৃদ্ধি, হ্যাঁ মূল্যবৃদ্ধি মূল্যবৃদ্ধি অসম্ভব।
কৃষক কৃষক নীতি।
পেঁয়াজের দাম আশি টাকা, আলুর দাম চল্লিশ টাকা, এবং যে সর্বনাশা কৃষিনীতি, মানে মালিকের যদিচ্ছা যত খুশি তত জমা করার, মজুত করার যে আইন দিচ্ছে, তাতে দেশে হাহাকার উঠবে, তারা জমা মজুত করে রাখবে, দেশের মানুষ খেতে পাবে না। এই সমস্ত দাবির ভিত্তিতে আমরা আজকে সারা ভারত বন্ধ রেখেছি। দশটি ট্রেড ইউনিয়ন, সতেরোশো ফেডারেশন এবং চুরাশিটি কৃষক সংগঠন সহ।
সাথে সাথে কর্তব্যরত রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অবরোধকারীদের সরিয়ে দিয়ে রেল চলাচল স্বাভাবিক করে দেয়।
চাকরি প্যাসেঞ্জারও করবো, তোদেরও করবো, কি করা যাবে? ওই ওই জায়গা থাকলে তোমরাও করতো, তোমরা আছো তোমাদের নিজের জায়গা তো। আরাম যাও, নাস্তা পানি করো। অনেক খেটেছে, অনেক।
অপরদিকে শিয়ালদহ দক্ষিণ শাখায় ক্যানিং লাইনে বেতবেড়িয়া স্টেশনের কাছে রেলের ওভারহেড তারে কলাপাতা দিয়ে ট্রেন চলাচল বন্ধ করে দেয় বিক্ষোভকারীরা। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, জয়নগর থেকে শহরে যাওয়ার যে সড়কপথ, সেই সড়কপথের বিভিন্ন জায়গায় বিক্ষোভকারীরা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত ও পদ্মেরহাট মোড়ে সকাল থেকেই বিক্ষোভকারীরা কুলপি রোডে বসে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে জয়নগর থানার পুলিশ পৌঁছে বিক্ষোভকারীদের সরিয়ে গাড়ি চলাচল স্বাভাবিক করার চেষ্টা করে। এদিনে জেলার বিভিন্ন প্রান্তে বাজারহাট, দোকানপাট ছিল আংশিক খোলা। সব মিলিয়ে এদিনের ধর্মঘটে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে।